গল্পের নাম জোনাকি পরীর আলো। এক দেশে ছিল এক ছোট্ট গ্রাম, নাম তার চাঁদপুর। চারদিকে সবুজ গাছপালা, পাখিদের গান আর সন্ধ্যায় আকাশে জোনাকির ঝলক। কিন্তু এই গ্রামের একটা গোপন রহস্য ছিল। প্রতিদিন রাতের আধারে একজন আলো ছড়ানো পরী এসে গ্রামের চারপাশে আলো ছড়িয়ে যেত। গ্রামের মানুষ তাকে বলতো জোনাকি পরী।
মা মা, আমি কাল রাতে জোনাকি পরীকে দেখেছি। ওর ডানাগুলো ঝিকিমিকি করছিল, ঠিক যেন আকাশের তারা।
মিঠির মা হেসে বলল, সে তো তোমার কল্পনা হতে পারে। কিন্তু মিঠি জানত সেটা কল্পনা নয়, সত্যিই সে পরীকে দেখেছে।
তুমি আমাকে দেখতে পেয়েছ? তাহলে তুমি নিশ্চয়ই একজন বিশ্বাসীর হৃদয়।
জোনাকি পরী জানালো, সে আসে শুধু তাদের কাছেই যারা ভালোবাসা আর বিশ্বাসে ভরা, কারণ তার জাদুর শক্তি ভালোবাসা থেকেই আসে, একদম যেমন ফুলের মধু আসে রোদের আলো থেকে।
আমি কাউকে বলবো না, কথা দিচ্ছি। কিন্তু তুমি কেন আসো? আমি আসি অন্ধকারে আলো দিতে, মন খারাপদের মনে হাসি ফেরাতে। কিন্তু এখন এক বিপদ আসছে। দুষ্টু ছায়ার দানব কালো কুয়াশা ফিরে এসেছে।
পরীর শক্তি একা যথেষ্ট ছিল না, তাকে সাহায্য করতে হবে একজন সাহসী মনের মানুষ। আর সেই জন্যই মিঠিকেই বেছে নিয়েছে পরী।
আমি প্রস্তুত। কিভাবে সাহায্য করতে পারি?
তোমার সত্যি কথা বলা, দয়ালু হওয়া আর ভয় না পাওয়া, এই তিনটি গুণই হল তোমার জাদু। মিঠি পরীর সাথে একসাথে দানবের অন্ধকার কাটিয়ে গ্রামে আবার আলো ফিরিয়ে আনে। সেই দিন থেকে পরী আর মিঠি হয়ে যায় সবার প্রিয় জুটি।